ও দুনিয়ার মানুষেরা, ঈমানদারেরা, যদি সফলতা চাও, তাহলে আমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো। সফলতার চাবিকাঠি আমি আল্লাহ তোমাদের হাতে উঠায়া দেব। হে মুসলমান, সম্পদ দিয়ে, অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে কাফের বেঈমানদের মোকাবেলা সম্ভব না। যদি মোকাবেলা করতে হয়, মাথা উঁচু করে দাঁড়াইতে হয়। আসুন তওবার মাধ্যমে গুনাহগুলোকে মালিকের কাছ থেকে মাফ করায় নেই, গুনাহ ছেড়ে দিয়ে আমরা আবার নেককার হয়ে যাই। আমি জোরে বলি, 200 কোটি মুসলমান আমরা এই পৃথিবীতে। শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবারের আওয়াজে গৌড়গোবিন্দের দালান ভেঙে গিয়েছে। মুসা কালিমুল্লাহর আল্লাহু আকবারের আওয়াজে, ও বন্ধুরা, ফেরাউনের মসনদ ভেঙে চুরমার হয়ে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহর আল্লাহু আকবারের আওয়াজে নমরুদের মসনদ ভেঙে গিয়েছে। আমার ভাইয়েরা, 200 কোটি মুসলমান তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে নেককার হয়ে আমরা এখনো যদি আবার আল্লাহু আকবারের স্লোগান দিতে পারি, আমার বিশ্বাস হয় দুনিয়ার সব কাফের বেঈমানদের শাহী মসনদ এখনো ভেঙে চুরমার হয়ে যাইতে পারে। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
আরেকটু মহব্বতে।